আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে, গ্রাম এবং শহরে যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টে চলে আসলাম আবারও Tata EX2 একটা পিক আপ নিয়ে। বন্ধুরা, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে Tata EX2 মডেলের গাড়ি কিনতে যাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটি পছন্দ হয় তাহলে অবশ্যই গাড়িটা কেনার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে 2018 সালের মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এই গাড়িটার road permit, tax token, fitness সম্পূর্ণ 2026 সালের জানুয়ারি মাস পর্যন্ত আপডেট আছে। বন্ধুরা, এই গাড়িটার মডেল হচ্ছে টাটা সুপার ACE। বন্ধুরা, এই গাড়িটিতে road permit, tax token, fitness সম্পূর্ণ আপডেট আছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটি নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে চাকা হিসেবে পাবেন পিছনে একটা একটা দুটি চাকা এবং সামনে পাবেন একটা একটা দুটি চাকা। এই গাড়িটিতে স্পেয়ার একটা চাকাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো রকম অ্যাক্সিডেন্ট কিংবা কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে অবশ্যই গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে যে বডিটা পাবেন সেটা হচ্ছে 7 ফিট প্লাস একটা বডি। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ ডিজেল একটি গাড়ি, আর প্রতি লিটার ডিজেলের গাড়িটির মাইলেজ পাবেন 17 থেকে 18 কিলোমিটার। বন্ধুরা, এই গাড়িটিতে ব্রেকিং হিসেবে ব্যবহার করা হয়েছে oil braking system. Oil braking system হওয়ার ফলে গাড়িটি দিয়ে খুবই আরামদায়কভাবে ব্রেকিং পারফরমেন্স কিন্তু আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটিতে সামনে এবং পিছনে যেই চাকাগুলো রয়েছে সবগুলো চাকাই মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে অবশ্যই গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটির সাথে আপনারা যদি গাড়িটা নেন তাহলে এই গাড়িটার তৃতীয় মালিক হয়ে যাবেন আপনি। আর মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো রকম ঝামেলা পোহাতে হবে না। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন অবশ্যই এনি টাইম মালিকানা ট্রান্সফার করে দেওয়া হবে। বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নেন তাহলে অবশ্যই যে কোনো সময় মালিকানা ট্রান্সফার করে নিতে পারবেন গাড়িটা। আর গাড়িটা বর্তমানে আছে হচ্ছে আপনার দ্বিতীয় মালিকের কাছে। আপনারা যদি গাড়িটা নেন তাহলে আপনারা হবেন এই গাড়ির তৃতীয় মালিক, মালিকানা ট্রান্সফার এনি টাইম করে দেওয়া যাবে। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা যে স্পেয়ার চাকাটা পাবেন সেই চাকাটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটিতে কোনো রকম অ্যাক্সিডেন্ট কিংবা কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনারা গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটি নিয়ে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটাতে যে ফুয়েল ট্যাঙ্কটা রয়েছে সেটা হচ্ছে 30 লিটারের একটা ফুয়েল ট্যাঙ্ক। আর এই গাড়িটা সম্পূর্ণ ডিজেল একটি গাড়ি। এই গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে 3 সিলিন্ডার একটা ইঞ্জিন। বন্ধুরা, গাড়িটিতে সর্বমোট 6টি গিয়ার, পিছনে একটি, সামনে 5টি। 5 গিয়ারে গাড়িটি টপ স্পিড পাবেন 90 প্লাস। বন্ধুরা, এই গাড়ির চেসিস, ডিফেন্সিয়াল, suspension সম্পূর্ণ আনটাচড অবস্থায় আছে। আর এই গাড়ির চেসিসে কোনো রকম কাটা ফাটা কিংবা কোনো রকম ঝালাই নেই। আপনারা যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন না চালাবেন, এই গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটির ড্যাশবোর্ড কন্ডিশনটা কিন্তু এখন পর্যন্ত টিপটপ কন্ডিশনে আছে।
আর এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে আমি আশাবাদী গাড়িটা নিয়ে আপনারা অধিক লাভবান হবেন। বন্ধুরা, গাড়িটিতে বডি হিসেবে ব্যবহার করা হয়েছে 7 ফিট একটা বডি। আর এই গাড়িটিতে ব্রেক হিসেবে ব্যবহার করা হয়েছে oil braking system. Oil braking system হওয়ার ফলে কিন্তু গাড়িটা দিয়ে খুবই ভালো মানের একটা ব্রেকিং পারফরমেন্স পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটিতে যে ব্যাটারিটা রয়েছে সেটা হচ্ছে 12 ভোল্টের একটা ব্যাটারি, যেটা এই গাড়িটাকে সেলফ স্টার্ট করতে অত্যন্ত কার্যকারী একটা ব্যাটারি। তো বন্ধুরা, যাই হোক, আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে এই গাড়িটা নিতে চান তারা অবশ্যই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িটা এখন বর্তমানে আছে হচ্ছে আপনার শ্রীপুরে। আপনারা যারা যারা গাড়িটা নিতে চান তারা অবশ্যই সরাসরি চলে আসবেন শ্রীপুরে। শ্রীপুরে আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে যদি গাড়িটা ভালো মনে হয় তাহলে অবশ্যই গাড়িটা কিনতে পারেন। আর যখন আপনারা গাড়িটা নিতে আসবেন তখন অবশ্যই একটা ড্রাইভার নিয়ে আসবেন, যাতে করে একটা ট্রায়াল রাইড দিতে পারেন। ট্রায়াল রাইড দিবেন, ট্রায়াল রাইড দেওয়ার পরে যদি মনে হয় যে না গাড়িটা নেওয়া যায় তাহলে অবশ্যই গাড়িটা নেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। বন্ধুরা, এই গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা। অবশ্যই এখানে দরদাম করার অপশন আছে, দরদাম করবেন, আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে অবশ্যই কিনতে পারেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই এই গাড়ির মালিকের ফোন নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন হিসেবে পেয়ে যান। বন্ধুরা, একটি কথা না বললেই নয়, পরবর্তীতে কী ধরনের গাড়ির ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকমেন্ডেশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।